বলে পরে না জানিয়ে অন্য কলেজে ভর্তি করে দিচ্ছে। আর ডকুমেন্টসের টাকা ডকুমেন্টসের রিসিপ্ট দেখাতে পারছে, সেগুলো দেখাতে পারছে না। এগুলো কি ঠিক? হ্যাঁ?
চাকরি দেওয়ার নামে কয়েক লক্ষ টাকা প্রতারণার অভিযোগ, পড়ুয়াদের আসল মার্কশিট সহ নানান ডকুমেন্ট আটকে রাখার অভিযোগ। চাকরি দিতে না পারায় টাকা ফেরত চাইলে পড়ুয়াদের সাথে দুর্ব্যবহার করা হয় বলে এমনই অভিযোগ করছেন অভিযোগকারীরা। আর এই ঘটনা ঘটেছে গত সোমবার রাতে শিক্ষা প্রতিষ্ঠানে ভাঙচুর চালায় উত্তেজিত ছাত্রীরা। খবর পেয়েই রাতেই ঘটনাস্থলে আসে নরেন্দ্রপুর থানার পুলিশ। অভিযুক্তকে আটক করে নিয়ে যাওয়া হয় থানায়। রাতেই প্রতারিতরা থানায় অভিযোগ দায়ের করেছেন। পাশাপাশি অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ। যদিও পড়ুয়াদের টাকা ফেরত দেওয়ার আশ্বাস দিয়েছেন ওই অভিযুক্ত। অনেককে চেক দেওয়া হয়েছে বলেও জানান তিনি। যদিও নগদ টাকা ফেরত দেওয়ার দাবি প্রতারিতদের।
আপনি টাকা নিয়েছেন লোকের কাছ থেকে?
না না, কোনো টাকা নেওয়া হয়নি। এটা হচ্ছে এখানে পড়াশোনা করেছে, যাদের পছন্দ হয়নি বলছে পড়ছি পড়বো না, আমাদের টাকা ফেরত দিন, টাকা ফেরত দেওয়া হচ্ছে চেকে।
তো এখানে এত মানুষরা যারা টাকা দিয়ে সবাই টাকা ফেরত দিয়েছে, এখানে চাইছে?
কোনটা? যারা যারা পড়বে না তারা ফেরত চাইছে, দেওয়া হচ্ছে। তাদের প্রত্যেকের নামের লিস্ট আছে এবং টাকা ফেরত দিয়ে দেওয়া হচ্ছে।
এক্সাম দেবে, এক্সাম দেবে, আমার এক্সাম দেবে। আমার টেম্পোরারি ওখানে কোর্ট কেস হয়ে গেছে, ও কলেজ টোটালি বন্ধ হয়ে গেছে, ভেন্ট্রিকল টোটালি বন্ধ। আমি মেডিকেল কলেজে আবার গেছিলাম ব্যাঙ্গালোর, টোটালি আমার কাছে ফেক করেছে। রণজিৎ আছে, মানিক আছে, সৌমেন আছে, রমা, সব সব কলেজে সব সব। আমার নাম তৃষ্ণা মন্ডল। আমি অলরেডি এনএম করে আমি ডিউটি করছি, রাত দিন আমি খেটে খেটে 1,70,000 টাকা দিয়েছি।